হাসপাতালের করিডোরে সাধারণত যে নীরবতা আর উদ্বেগ থাকে, এখন সেখানে যুক্ত হয়েছে শিশুদের খেলাধুলা। কেউ ধীরে ধীরে দুলছে দোলনায়, কেউ নেমে আসছে স্লাইড বেয়ে, আবার কেউ ব্যালেন্সারে দাঁড়িয়ে ভারসাম্য রাখার চেষ্টা করছে। দৃশ্যটা দেখলে মনে হয় যেন কোনো খেলার জায়গা, অথচ এটি টাঙ্গাইলের সরকারি হাসপাতালের শিশু ওয়ার্ডের পাশের অংশ। চিকিৎসার পরিবেশে শিশুদের ভয় আর অস্বস্তি দূর করতেই ব্যক্তি উদ্যোগে তৈরি হয়েছে আধুনিক প্লে জোন। স্থানীয় বেসরকারি স্কুলের চেয়ারম্যান সাংবাদিক এই উদ্যোগটি বাস্তবায়ন করেন।
শিশুদের প্রতি ভালো লাগা ভালোবাসা থেকেই এই হাসপাতালের শিশু ওয়ার্ডের পাশে আমার ক্ষুদ্র উদ্যোগ শিশুদের জন্য একটু খেলাধুলার ব্যবস্থা করে দেওয়া।
রঙিন দেয়াল, দোলনা, স্লাইড ও ব্যালেন্সারের সমন্বয়ে জায়গাটি এখন হাসপাতালে আগত শিশুদের নিরাপদ আনন্দের ঠিকানা। এখানে কিছুক্ষণ খেলাধুলা করলে হাসপাতালের ভীতি কমে আসে, কষ্ট থেকে সরে যায় মনোযোগ। অভিভাবকরাও শিশুদের হাসি মুখ দেখে পাচ্ছেন স্বস্তি।
শিশু চিকিৎসার পাশাপাশি প্রতিটা শিশুর নিউরো ডেভেলপমেন্টের জন্য এবং আর্লি স্টিমুলেশন, যেটা ব্রেনটাকে স্টিমুলেট করবে, এই আর্লি স্টিমুলেশনটা তার চিকিৎসা ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা চিকিৎসা ইমপ্রুভমেন্টের জন্য তার ফিজিক্যাল ইলনেসটা ইমপ্রুভমেন্ট করার জন্য ত্বরান্বিত করে। এবং এইটার জন্য এই যে উদ্যোগ, সেটা বেসরকারিভাবে হোক আর সরকারিভাবে হোক, এই ধরনের উদ্যোগ থাকাটা প্রতিটা হসপিটালে বাঞ্ছনীয় এবং থাকতে পারলে ভালো।
শিশু বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে, এমন পরিবেশ শিশুদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর।
এই চিকিৎসার পাশাপাশি যদি শিশুদের জন্য এরকম একটু চিত্ত বিনোদনের ব্যবস্থা করা যায়, আমার মনে হয় সেই ক্ষেত্রে শিশুদের চিকিৎসার জন্য আরো অনেক ভালো হবে বলে আমি মনে করি।
হাসপাতাল কর্তৃপক্ষ উদ্যোগটিকে সময়োপযোগী ও মানবিক বলে মন্তব্য করছেন।
আজকে যেটা, এটা আমি মনে করি ছোট হলেও একটা বড় একটা সূচনা, যেটা এক সময় হবে যে গভর্নমেন্ট এবং পাবলিকের পার্টনারশিপে সব সংস্থাগুলো অনেক উন্নত হবে এবং সেটা জনগণের প্রত্যাশা প্রতিফলন ঘটবে।
এই ব্যতিক্রমী কাজে অন্যরাও এগিয়ে এলে হাসপাতালগুলো শিশুদের জন্য আরও সহানুভূতিশীল জায়গায় রূপ নিতে পারে, এমন প্রত্যাশাই সবার। News desk, RTV.